যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইয়াং প্লেয়ার স্কাউটিংয়ের জন্য মহামেডানের করণীয় কী? বর্তমানে santosh trophy চলছে এবং বাংলা সেই ট্রফিতে অংশগ্রহণ করছে, কিন্তু বাংলা আজকের ম্যাচে ঝাড়খণ্ডকে চার জিরো গোলে হারিয়ে দিয়েছে। এখানে মহামেডানের করণীয় হচ্ছে এই সন্তোষ ট্রফিতে যেসব টিম খেলছে এবং যেসব টিমে প্লেয়াররা খেলছে সেই সব প্লেয়ারগুলোর ওপর নজর রাখা। এখান থেকে কিন্তু বেশ কিছু ভালো ভালো প্লেয়ার কিন্তু তারা পেয়ে যাবে। আজকের রবি হাসনান, মনতোষ মাঝি এরা সব কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং এই বাংলা দলকে কিন্তু চার জিরো গোলে জেতাতে তারা সক্ষম হয়েছে। সেই জন্য মহামেডানের যদি আগামী দিনে নতুন প্লেয়ারদের নেওয়ার একটা যদি একটা টেন্ডেন্সি থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এই সন্তোষ ট্রফিটাকে কিন্তু মহামেডান টিম ম্যানেজমেন্টকে ফলো করতে হবে। এবং এখান থেকে শুধু স্ট্রাইকিং পজিশান নয় এবং মিডফিল্ড পজিশানেও বেশ ভালো ভালো প্লেয়ার কিন্তু তারা পেয়ে যাবে। সেই জিনিসটা মাথায় রেখে যদি তারা এই স্কাউটিংগুলো শুরু করে santosh trophy থেকে, অবশ্যই মহামেডান তিনটে থেকে চারটে ভালো প্লেয়ার কিন্তু তারা তুলে আনতে পারবে। শুধু বাংলা নয়, এছাড়া আছে নর্থ ইস্টের প্লেয়ার আছে, এছাড়া চেন্নাই আছে, গোয়া আছে, উড়িষ্যা আছে, প্রত্যেকটা জায়গার কিন্তু প্লেয়ার এই সন্তোষ ট্রফিতে খেলছে। তাই এই মহামেডান দলের উচিত যে এই সন্তোষ ট্রফিটাকে খুব ভালো করে ফলো করা এবং যেসব প্লেয়ার ভালো খেলছে সেই সব প্লেয়ার প্রত্যেকটা ম্যাচ কেমন খেলে, তাদের পারফরমেন্স কী এবং তারা প্র্যাকটিসে কেমন করে, প্রত্যেকটা জিনিস যদি খুঁটিয়ে নাটিয়ে দেখে যদি প্লেয়ারগুলোকে স্কাউটিং করতে পারে, আমি ডেফিনেটলি শিওর যে তিনটে থেকে চারটে মহামেডান ভালো প্লেয়ার তুলতে পারবে, যারা আগামী দিনে এই মহামেডানের হয়ে দুর্দান্ত ফুটবল খেলবে, কলকাতা লিগে ভালো খেলবে। এছাড়া দেখা যেতে পারে ডুরান্ড কাপে এই প্লেয়ারগুলোকে দেখা যেতে পারে। তার সাথে সাথে যদি ভালো ডেভেলপ প্লেয়ার পাওয়া যায়, দেখা যাচ্ছে যে এই প্লেয়ারগুলোর মধ্যে সেই কোয়ালিটি আছে যারা isl এ খেলার মতো যোগ্য, সেই ধরনের প্লেয়ারও কিন্তু মহামেডান অবশ্যই isl দলে আনতে পারে। কারণ বর্তমানে মহামেডানের সমস্যা হচ্ছে স্ট্রাইকিং পজিশানে, স্ট্রাইকিং পজিশানে কোনো গোল আসছে না। তাই জন্য মহামেডানকে কিন্তু তাদের হাতে যা অপশান আছে সব কিন্তু ইউজ করতে হবে। আর আজকের রবি হাসদার দুখানা গোল করেছে, এই প্লেয়ারটা কিন্তু আগামী দিনে বাংলার হয়ে ভালো ফুটবল খেলবে, এটা কিন্তু অনেকেই অনুমান করছে। এছাড়া আরও যেসব প্লেয়াররা অন্যান্য ক্লাবের হয়ে গোল করেছে সেই সব স্ট্রাইকারগুলোকে কিন্তু মহামেডানের দেখা উচিত। আমরা ভুলে গেলে চলবে না যে ডেভিডকেও কিন্তু অনেকটা মহামেডান এইভাবেই তুলেছিল, একটা যেই প্লেয়ারটাকে কেউ ভাবছিল না যে আগামী দিনে খুব বড় স্টার হবে, তাকে কিন্তু তুলে আজকের যথেষ্ট ভালো পারফরমেন্স করার জন্য সে কিন্তু ইস্টবেঙ্গল দলে গিয়ে এখন কিন্তু খেলছে এবং isl এর একটা দলে কিন্তু সে চান্স পেয়েছে। না হলে মহামেডানের হয়েই কিন্তু সে নিয়মিত খেলতে পারত। আজ ইস্টবেঙ্গল যাওয়ার ফলে তার গেম টাইম কম হলেও সে কিন্তু একখানা দলে গিয়ে চান্স পেয়েছে। সেই রকমই যদি মহামেডান চিন্তাভাবনা করে যে আমাদের প্লেয়ার আনতে হবে এবং আমরা ইয়াং প্লেয়ারের ওপর ভরসা করছি, এই সন্তোষ ট্রফিটা খুব ভালো প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে অনায়াসে একাধিক প্লেয়ারকে তুলে আনা যায়। মহামেডানের উচিত যে এই ট্রফিটাকে খুব ভালো ফলো করা। এর সাথে সাথে অবশ্যই যেসব প্লেয়ারের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে এই বছরে isl এ, সেই ধরনের প্লেয়ারকে টার্গেট করা উচিত। প্রচুর প্লেয়ারের কিন্তু পরের বছর কন্ট্রাক্ট শেষ হচ্ছে, যারা এক বছর কন্ট্রাক্টে ছিল সেই ধরনের ইন্ডিয়ান প্লেয়ারদেরও কিন্তু মহামেডান টার্গেট করতে পারে এবং সেই ধরনের প্লেয়ারকে কিন্তু মহামেডান নিজেদের দলে আনতে পারে। এবং যেসব প্লেয়ার প্লেয়িং ইলেভেনে চান্স পাওয়ার পরেও খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না, এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ধরনের প্লেয়ার যদি লোনে আসতে চায় অবশ্যই তারা কিন্তু লোনে নিতে পারে। একটা দুটো প্লেয়ারকে যদি আনা যায় লোনে, তাহলে কিন্তু মহামেডান টিম ভালোই হবে, কারণ এই মুহূর্তে দু একটা প্লেয়ারকে দরকার আছে। এই নয় যে ভালো প্লেয়ার হলেই যে সে খুব ভালো খেলবে, এটা কোনো মানে নেই। আজকেরে বুঝতে হবে যে পারফরমেন্স করতে পারছে না, তার অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথম কারণ হচ্ছে যেই টিমে খেলছে সেই টিম ম্যানেজমেন্ট ওকে সেই গেম টাইমটা অফার করতে পারছে না, প্রথম কারণ হতে পারে। দ্বিতীয় কারণ হতে পারে যে সেই প্লেয়ারটা খুব ভালোভাবে তাদের সিস্টেমের সাথে ম্যাচ করতে পারছে না, সেই কারণের জন্যও সে হয়তো ভালো পারফরমেন্স করছে না, এটাও একটা কারণ হতে পারে। বা তিন নম্বর কারণ হিসাবে সেই প্লেয়ারটা হয়তো ভালো পারফরমেন্স করতে চাইছে, কিন্তু কোচ সেইভাবে তাকে সেই পজিশানে খেলাচ্ছে না। হয়তো দেখা যাচ্ছে যে একটা প্লেয়ারের খেলার কথা সেন্টার মিডফিল্ড পজিশানে, তাকে খেলানো হচ্ছে উইংস ফরওয়ার্ড পজিশানে, তাহলে কিন্তু সেই প্লেয়ারটা কখনোই ভালো খেলবে না। এই ধরনের কারবার যদি কোনো প্লেয়ারের সঙ্গে হয়ে থাকে, সেই ধরনের প্লেয়ারকে কিন্তু মহামেডান অবশ্যই কোনো চান্স থাকলে তাদেরকে লোনেও আনতে পারে বা সাইনও করতে পারে ডাইরেক্ট। কারণ বুঝতে হবে যে মহামেডানের টিমে এখন প্লেয়ার দরকার আছে এবং এই প্লেয়াররা কিন্তু খারাপ প্লেয়ার এটা কখনোই বলা যাবে না। আজকেরে আমরা দেখেছি একাধিক প্লেয়ার একটা টিমে ভালো খেলছে না মানে অন্য টিমে গিয়ে কিন্তু সে দেখা যাচ্ছে যে যথেষ্ট ভালো জেলাপ হয়ে গিয়ে ভালো খেলতে শুরু করেছে, কারণ সেই টিমটা কিন্তু তাকে সেই জিনিসটা অফার করছে, গেম টাইমও অফার করছে, ভালো পারফরমেন্স করার জন্য যা যা দরকার সেই জিনিসগুলো তাকে কিন্তু তারা প্রোভাইড করছে, তাকে কনফিডেন্স দিচ্ছে যে তুমি ভালো খেলো, আমরা তোমার পেছনে আছি। সেই জন্য কিন্তু সেই প্লেয়ারটা ভালো খেলছে। আমরা সবসময় বলে থাকি বা শুনে থাকি ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু উনিশ বিশ, সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতে হবে যে সবসময় যে বিশ প্লেয়ারটাকে পাওয়া যাবে তা নয়, উনিশ প্লেয়ারকেও যদি পাওয়া যায় তাকে কিন্তু বিশের মতো তৈরি করে নেওয়াটাও কিন্তু একটা ক্লাবের এবং একটা কোচের কিন্তু বড় গুণ হয়ে থাকে। সেই জিনিসটা অ্যান্দ্রে চির্নিসভের মধ্যে আমরা আগে দেখেছি, একাধিক প্লেয়ারকে তিনি তৈরি করেছে এবং বর্তমানেও বেশ কিছু প্লেয়ার যারা এসেছে তাদেরকে কিন্তু ভালোই তৈরি করার চেষ্টা করছে এখনও অবধি দাঁড়িয়ে। তাই বলবো যে অ্যান্দ্রে চির্নিসভ যদি কোনো নতুন প্লেয়ারকে চায়, যে এরকম ধরনের প্লেয়ার যাকে অ্যান্দ্রে চির্নিসভের পছন্দ, সেই প্লেয়ারকে কিন্তু মহামেডান অবশ্যই তাদের দলে আনতে পারে। শুধু একটাই জিনিস দেখে নেওয়া উচিত, প্লেয়ারটার কোনো ইনজুরি আছে কি না বা প্লেয়ারটা কোনো চোট আঘাতজনিত সমস্যায় ভুগছে কি না। সেই ধরনের প্লেয়ারকে কিন্তু মহামেডানের একদমই দলে নেওয়া উচিত নয়, কারণ যে প্লেয়ার মাঠে নেমে লড়তে পারবে সেই ধরনের প্লেয়ারকে কিন্তু মহামেডান চায়, একদমই ইনজোর্ড প্লেয়ারকে কিন্তু মহামেডান চায় না, এটা আমি আগেই বলে দিলাম। এছাড়া আরও করতে পারে যে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে ফ্রি এজেন্ট প্লেয়ার প্রচুর স্ট্রাইকার থাকে, সেই ধরনের প্লেয়ারকে আনতে পারে, বা কোনো একটা বিদেশি ক্লাব থেকে লোনে কোনো প্লেয়ারকে নিজের দলে আনতে পারে। এই কাজগুলো যদি মহামেডান অবশ্যই করে, স্ট্রাইকিং পজিশানে কিন্তু একটা শক্তপোক্ত জায়গা আমরা তৈরি হতে দেখব। না হলে কিন্তু মহামেডানের এই স্ট্রাইকারদের দিয়ে এখনও অবধি কোনো ভালো রেজাল্ট পাওয়া সম্ভব হয়নি। আগামী দিনে ভালো রেজাল্ট পাবে কি না তার কোনো গ্যারেন্টি নেই, কারণ এখনও অবধি প্লেয়ারগুলো সেন্টার ফরওয়ার্ড পজিশানে যারা খেলছে তাদেরকে দেখে একদমই কনফিডেন্ট লাগছে না যে তারা গোল করার জন্য একদম প্রস্তুত। এই কনফিডেন্ট হারিয়ে যাওয়ার জন্য কিন্তু মহামেডান টিম অত্যন্ত সাফার করছে। একটা স্ট্রাইকারের আত্মবিশ্বাসটাই কিন্তু সবচেয়ে বড় জিনিস। যদি একটা স্ট্রাইকারের আত্মবিশ্বাস না থাকে তাহলে কিন্তু সে যত ভালোই স্ট্রাইকার হোক না কেন সেই প্লেয়ারটা কিন্তু ভালো করে না। তাই আমি বলবো যে মহামেডান কোচ এবং মহামেডান টিম ম্যানেজমেন্টের উচিত যে প্লেয়ারগুলো আছে কার্লোস ফ্যালকাও এবং ম্যানজুকিকে একদম কনফিডেন্স দেওয়া উচিত, তাদেরকে বলা উচিত যে তোমরা খোলা মনে খেলো, গোল করাটা অবশ্যই দরকার। খোলা মনে প্রেশার হাঁটিয়ে মাঠে নামো। তোমাদের তোমরা এত গোল অন্যান্য ক্লাবে করেছো, বর্তমানে ইন্ডিয়ান ক্লাবে এসে তোমরা গোল করতে পারছো না, তাহলে আর কোন লিগে গিয়ে গোল করবে? বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে যাবে? না হলে কেরিয়ার কি পুরো শেষ করে দেবে? এই কথাটা কিন্তু তাদের বলা উচিত। এবং তাদের যদি নিজেদের আগ্রহ থাকে, নিজেদের ইচ্ছা থাকে, তাহলে আমার মনে হয় এই প্লেয়ারগুলো অবশ্যই তাদের যে গোল না করার যে অসুবিধাটা, সেটা থেকে কিন্তু ঝেড়ে পুড়ে উঠে অবশ্যই তারা কিন্তু গোল করার জন্য মরিয়া হয়ে মাঠে নামবে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।